Pakistan এর ওপর ভারতের প্রবল প্রত্যাঘাত operation sindoor. সব থেকে ইন্টারেস্টিং কি জানেন, ভারতের সঙ্গে যখন বাংলাদেশের সম্পর্ক বর্তমানে একটা খুব একটা ভালো জায়গাতে নেই, বাংলাদেশ এবং pakistan কিন্তু যথেষ্ট কাছাকাছি এসেছিল, তার প্রমাণ একাধিকবার পাওয়া গিয়েছে। আর এবার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ তাহলে কোন পক্ষ নেবে? তারা কি ভারতের পক্ষ নেবে নাকি pakistan এর পক্ষ নেবে, নাকি আরো চাপ বাড়লো মোহাম্মদ ইউনূসের? এই প্রশ্নটাই এখন সব থেকে বড় হয়ে দেখা দিয়েছে। কারণ পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার যে বদলা ভারত নিয়েছে, সেই বদলার পর ভারতের পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বের তাবড় দেশ। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়ার মতো দেশ, ইসরায়েলের মতো দেশও ভারতের প্রশংসা করেছে। যখন এই বাইশ তারিখের ঘটনা ঘটেছিল, আমরা দেখেছিলাম যখন প্রত্যেকটা দেশ নিন্দা জানিয়েছিল, বাংলাদেশ কিন্তু সবার শেষে এই ঘটনার নিন্দা করেছিল। এবার ইউনূসের সরকার কোন পক্ষে যাবে? pakistan এর প্রিয় ভাই বাংলাদেশ এখন কি যথেষ্ট চাপে রয়েছে? ভারত কি তাহলে এক ঢিলে দুই পাখি মারল? এই প্রশ্নটাই সব থেকে বড় হয়ে দেখা দিয়েছে। pakistan এর ওপর ভারতের প্রবল প্রত্যাঘাত এবং সেই প্রত্যাঘাত যথেষ্টভাবে প্রত্যাশিত ছিল এবং pakistan এর ওপর হামলার পর বাংলাদেশের যথেষ্ট চাপ বেড়েছে। বাংলাদেশ এখন কোন পক্ষে যাবে, এই প্রশ্নটা যখন বড় হয়ে দেখা দিয়েছে, তখন আরো একটা বড় প্রশ্ন, তাহলে কি ভারত এক ঢিলে দুই পাখি মারল? আমরা উত্তর খুঁজবো। কর্নেল সৌমিত্র রায় রয়েছেন টেলিফোন লাইনে। কর্নেল রায়, গোটা বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করছেন? ভারত pakistan এর উপরে হামলা চালিয়েছে, এটা একদম প্রত্যাশিত ছিল, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু চাপ তো বাড়লো বাংলাদেশেরও।
হ্যাঁ, বাংলাদেশের ওপর শুধু একটা সাইকোলজিক্যাল চাপ বাড়লো না, বাংলাদেশের ওপর একটা ফিজিক্যাল চাপও বাড়লো। আমি এক্সপ্লেন করি। এই কিছুদিন আগেই বাংলাদেশের খুব ঘনিষ্ঠ প্রাক্তন বাংলাদেশ রাইফেলসের যে ডিজি ছিল, মেজর জেনারেল, সে একটা হাম্বিতাম্বি করে স্টেটমেন্ট দিল যে ভারত যদি pakistan কে আক্রমণ করে তাহলে বাংলাদেশ সেভেন সিস্টার নিয়ে নেবে, ভারতের সেভেন সিস্টারকে আক্রমণ করে বাংলাদেশ ভারতের থেকে সেভেন সিস্টার নিয়ে নেবে।
হুম হুম
এই ধরনের যে একটা অ্যাটিটিউড বাংলাদেশের মধ্যে অফ লেট হচ্ছে বা হয়েছে, বাংলাদেশ কিন্তু purely is under control politically বা অন্যভাবে কালচারালি বা religiously under I S I of Pakistan, এর মধ্যে কোনো ডাউট নেই। বাংলাদেশের কিছু শুধু শুভ বুদ্ধি সম্পন্ন যারা লোক, যারা যারা অ্যাকচুয়াল লজিক ভাবে চিন্তা করে যে কি হলে বাংলাদেশের পক্ষে ভালো, কি হলে বাংলাদেশ ইকোনমিক্যালি ডেভেলপ করবে, কি হলে বাংলাদেশের একটা সুরক্ষা ঠিক থাকবে, কিভাবে বাংলাদেশে কালচারালি প্রোগ্রেস করবে। তারা ভাবে ভারতবর্ষই হচ্ছে একমাত্র বাংলাদেশের বন্ধু, যে ভারতবর্ষকে বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু অফ লেট যেটা বললাম, এই ইউনূস সরকার আর তার যে সাঙ্গপাঙ্গ যারা তাকে অ্যাডভাইজার হিসেবে ব্যবহার হয়, আর ওই স্টুডেন্টদের কিছু সংগঠন, তার সঙ্গে মিলে গেল বাংলাদেশের কট্টর জঙ্গি ইসলামিক যে সংগঠনগুলো আছে, তারা এক এক হয়ে তারা প্ল্যান করছে যে এনাফ is enough, আমরা ভারত থেকে বেরিয়ে গিয়ে আমরা পাকিস্তানের দিকে চলে যাব।
হুম
তা বেসিক্যালি তো আমরা পাকিস্তানেরই ছিলাম, ইট ওয়াজ তো, এটা তো ইস্ট pakistan ছিল। তাই এই যে কনসেপ্টটা, এই যে পারসেপশনটা, এটা একদম টোটালি ভুল ফর বাংলাদেশ। বাংলাদেশের কাছে এখন বাংলাদেশ কিন্তু ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশনে পড়ে গেছে। বাংলাদেশ যখন হাম্বিতাম্বি করছিল, তারা ভেবেছে যে pakistan বাংলাদেশকে ফুললি সাপোর্ট করবে, শুধু মিলিটারিলি না, ইকোনমিক্যালি আর অন্যভাবে অলসো, কালচারালি, রিলিজিয়াসলি সবকিছু থেকে, যে Pakistan will be their best friend. মানে ওই বড় ভাই আর ছোট ভাইয়ের ব্যাপারটা আছে না, তারা মনে করতে থাকলো pakistan তো বড় ভাই হ্যায়, ও হামকো মদদ করেগা।
হুম
তাই এটার একটা যে ইলুশন ছিল, সেই ইলুশনটা তাদের এখন, তারা এখন কনফিউজড। তারা বাংলাদেশের এই যে এই যে একটা থিঙ্কিং, যারা চাইছিল পাকিস্তানের দিকে যেতে, তাদের মাইন্ড প্যারালাইজড হয়ে গেছে। তারা চিন্তা করতে পারছে না এবারে কি হবে। তারা তারা এও ভাবছে যে আমরা যদি ভারত বিরোধী এই ধরনের একটা টেরারিস্ট হাব বানিয়ে দিই বাংলাদেশকে, যেটা আইএসআই চাইছিল যে বাংলাদেশকেও একটা টেরারিস্ট হাব বানিয়ে দিয়ে একটা ইসলামিক দেশে পরিণত করে দিয়ে তাদের আবার একটা কনসেপ্ট হবে কি ভারতের বিরুদ্ধে, যেরকম জম্মু অ্যান্ড কাশ্মীরে টেরারিস্ট পাঠিয়ে ভারতকে ডিস্টার্ব করো, সেরকম এই ভারতবর্ষের মধ্যে বাংলাদেশ থেকে এই টেরারিস্ট পাঠিয়ে বাংলাদেশ ভারতকে ডিস্টার্ব করো, ভারতকে ডিস্টেবল রাখো।
হুম
এই যে একটা পারসেপশন ছিল তাদের মধ্যে, একটা প্ল্যানিং এর মধ্যে ছিল, সেটা প্যারালাইজড হয়ে গেছে। তারা এখন বুঝতে পারছে না আমরা কি করব, কোন দিকে যাব। তারা লাই লো করছে, চুপচাপ বসে আছে যে তারা কি করবে। তাই এটা একটা ক্রিটিক্যাল সিচুয়েশন বাংলাদেশের পক্ষে। কিন্তু আমি আবার যাই, বাংলাদেশের শুভ বুদ্ধি সম্পন্ন লোকদের আমাদের দিক থেকে অ্যাডভাইস, তোমরা এই ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মনোভাবকে হাঁটিয়ে দিয়ে আবার ভারতের সঙ্গে রিয়েল বন্ধুত্ব করো।
হুম
তোমাদের দেশ আগে মনে করো, তোমাদের রিলিজিয়ান আগে না। তোমরাও পাকিস্তানের মতো মনে করছো যে তোমাদের religion is bigger than your country, which is wrong.
Your country is first, then is your religion. তোমার রিলিজিয়ন তোমার দেশকে রক্ষা করবে না। আর বাংলাদেশ থেকে যদি ভারতবর্ষের মধ্যে, আমাদের কাছে অলরেডি খবর আছে যে মুর্শিদাবাদে যে গন্ডগোলগুলো হয়েছিল তার পেছনে বাংলাদেশেরও কিছু সংগঠনের হাত আছে, আর সেটা বেরিয়ে যাবে।
হুম
যে দুশো আড়াইশো এখানে ধরে রাখা হয়েছে, তাদের একটু পেটাই উটাই করলে, উল্টো লটকিয়ে করলে তারা সত্যি কথা বলে দেবে এর পেছনে কারা ছিল, ও বেরিয়ে যাবে। আর তাদের আমি আবার ওয়ার্ন করছি যে তোমাদের এই মনোভাবকে ভুলে যাও। পাকিস্তানের মতো দেশকে আমরা যেভাবে স্ট্রাইক করলাম, বাংলাদেশ তো নস্যির মতো উড়ে যাবে, তোমরা এইটা মনে রেখো। যার ফলে তোমরা একটা বাংলাদেশের কাজ হচ্ছে শুভ সম্পদ, যারা বন্ধুত্বের লোক, যারা ঠিক মতো চিন্তা করতে পারে, বাংলাদেশে ভালো চায়, তারা পাকিস্তানের দিক থেকে না গিয়ে তারা ভারতকে উপরে তাদের নির্ভরশীল হওয়া উচিত, এটা মনে করা।
হুম একদম তাই। কর্নেল রায়, কর্নেল রায় একদম আমি শুনবো আপনার কথা, কিন্তু আমার একটা এখান থেকে জানার খুব ইচ্ছে রয়েছে। এই যে আপনি বললেন যে বড় ভাই এবং ছোট ভাই, অর্থাৎ বাংলাদেশ আর পাকিস্তানের সম্পর্কটা এইরকম, ভারত পাকিস্তানের উপর প্রত্যাঘাত নিয়েছে, সেক্ষেত্রে pakistan যদি আমরা বড় ভাই ধরি, ছোট ভাই অবশ্যই বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের ক্ষেত্রে ভারতের স্ট্যান্ড পয়েন্ট কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
দেখো, বাংলাদেশ খুব ভালো করেই জানে যে ভারতের মতো একটা শক্তিশালী দেশ, ইকোনমিক্যালি, পলিটিক্যালি, মিলিটারিলি, তাদের সঙ্গে যদি বাংলাদেশ কিছু পাঙ্গা নিতে চায়, আমি পাঙ্গাই বলছি, sorry to use this word, বাংলাদেশের ওপর এই যে ধরনের আমরা স্ট্রাইক করে আমরা পাকিস্তানকে শেখালাম যে এই ধরনের অ্যাক্টিভিটিস করো না।
হুম হুম
সিমিলারলি বাংলাদেশ should know যে ভারতের ভারতীয় নারীদের, স্পেশালি হিন্দুদের শাখা সিঁদুরের কত দাম, সেটা বাংলাদেশের বোঝা উচিত। বাংলাদেশের এটাও বোঝা উচিত যে মাইনরিটি স্পেশালি হিন্দুদের ওপর যদি অত্যাচার করে, তা ওই শাখা সিঁদুরের সম্মান রাখার জন্য ভারত কিন্তু এরকম অ্যাকশন নিতে পারে যেটা এই পাকিস্তানের থেকে অনেক ভয়াবহ অ্যাকশন হবে।
হুম
বাংলাদেশ কিন্তু এটা জানে, কিন্তু কিছু ভড়কাওয়া সংগঠন, কিছু ছাত্র যারা কিছুই জানে না, ইতিহাস জানে না, ভূগোল জানে না, তারা পলিটিক্স জানে না, তারা ওখানে ক্ষমতা নেওয়ার জন্যে, টাকা পয়সা ইনকাম করার জন্যে এই ভারত বিরোধী একটা সংগঠনের সঙ্গে মিলেমিশে এই ধরনের মুভমেন্ট করছে। তা বাংলাদেশ খুব ভালো করেই জানা উচিত। আর এই যে যারা স্পেশালি বাংলাদেশের এক্স সার্ভিসম্যান, তারা ভালো করেই জানে, কিন্তু পলিটিক্যাল রেথরিক দেয়, আমরা সেভেন সিস্টার নিয়ে নেব, আমরা ওই যে কি যেন বলে চিকেন নেক শিলিগুড়ি করিডর নিয়ে নেব।
হুম হুম
ওরা জানে না যে সেভেন সিস্টার, তার সঙ্গে আরো তিনটে তুমি সিস্টার যোগ করো, একটা হচ্ছে পশ্চিমবাংলা, আসাম আর ত্রিপুরা, তার মানে দশজন সিস্টার হয়ে গেল।
হুম
এই দশজন সিস্টারের কুড়িটা হাত, এই কুড়িটা হাত নিয়ে যদি জুতো চপ্পল হাতা খুন্তি নিয়ে আমাদের এই দশজন সিস্টার যদি বাংলাদেশে তাড়া করে, ওরা বঙ্গোপসাগরে গিয়ে পালাবে। এরা এগুলো বুঝতে পারছে না। তা বাংলাদেশের মধ্যে যারা এই ধরনের, আবার আমি বলছি অ্যাটিটিউড যে ভারত বিরোধী, ভারত বিদ্বেষী যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে ওগুলো বন্ধ করো। তোমরা তোমাদের দেশকে ডেমোক্রেটিক সেকুলার দেশভাবে গড়ে তোলো, আবার একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে মাইনরিটিসদের সুরক্ষা দিয়ে প্রপার ইলেকশন করে গভর্নমেন্ট করো, আমাদের কোনো আপত্তি নেই।
একদম তাই। বেশ,
কিন্তু ভারত বিরোধী কোনো অ্যাক্টিভিটিস যদি ওখানে হয়, স্পেশালি এই টেররিস্ট সংগঠনগুলোর আবার ওখানে হাব করে সেখান থেকে টেররিজম যদি ভারতবর্ষের মধ্যে ফেলা ফেলানো হয়, তাহলে কিন্তু বাংলাদেশের রক্ষা নেই।
হুম বেশ
একেবারে সোজা আমি বলে দিচ্ছি।
বেশ, নজর থাকবে আমাদের। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় ছিলেন আমাদের সঙ্গে। এবং